এখন আমি এসেছি ঈশ্বরদী জংশন স্টেশনের টিকিট কাউন্টারের সামনে। টিকিট কাউন্টারের সামনেই ট্রেনের সময়সূচি দেওয়া আছে, কোন ট্রেন কয়টায় ছেড়ে যায় আপনারা দেখে বিভিন্ন গন্তব্যস্থলে যেতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা যাচ্ছি ঈশ্বরদী ওভারব্রিজ দিয়ে, ওভারব্রিজে উঠছি। দেখুন,
এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঈশ্বরদী ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে মানুষ স্টেশনে যাতায়াত করেন। দেখুন এই ওভারব্রিজটি কি সুন্দর, দেখার মতো দর্শনীয় জিনিস।
এখন আমি অবস্থান করছি ঈশ্বরদী ওভারব্রিজ, ঈশ্বরদী জংশনের ওভারব্রিজে। বাম দিকে দেখুন ঈশ্বরদী জংশন, এদিকে রাজশাহী লাইন, ডান দিকে তাকাবেন খুলনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন ঈশ্বরদী থেকে আপনারা যেতে পারেন।
এখন আমি চলে আসলাম ঈশ্বরদী জংশনের প্ল্যাটফর্মে। ঈশ্বরদী রেলওয়ে জংশন বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। ১০০ বছরের পুরানো ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ে জংশন স্টেশন ও ইয়ার্ড। এটি বাংলাদেশের প্রাচীনতম রেল জংশন। এটি ঈশ্বরদী পৌরসভায় অবস্থিত। ইস্টার্ন বেঙ্গল কোম্পানি দ্বারা নির্মিত। ১৮৭৮ সালে কলকাতা থেকে শিলিগুড়ি রেলপথটি দুটি ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগটি ছিল পূর্ববঙ্গে রাজ্যের রেলপথ ধরে কলকাতা স্টেশন বর্তমান শিয়ালদহ থেকে পদ্মা নদীর দক্ষিণ তীরে দামোকদিয়া ঘাট পর্যন্ত ১৮৫ কিলোমিটার পথযাত্রা। তারপর ফেরিতে করে নদী পার হয়ে দ্বিতীয় যাত্রা শুরু হতো। উত্তরবঙ্গের রেলপথে ৩৩৬ কিলোমিটার মিটার গেজ লাইনটি পদ্মার উত্তর তীরের সারাঘাটকে শিলিগুড়ি নামে সংযুক্ত করেছিল। এই সময়কালে ঈশ্বরদী রেল স্টেশন হিসেবে তৈরি হয়। হার্ডিঞ্জ ব্রিজটি নির্মাণাধীন থাকার সময় শাকোল সান্তাহার ভাগটি ১৯১০ থেকে ১৯১৪ সালের মধ্যে ব্রডগেজে রূপান্তরিত করা হয়।
এটা হলো ঈশ্বরদী জংশন। এখন রূপসা চলে যাচ্ছে খুলনার উদ্দেশ্যে, চলে গেল। এখানে দেখেন 4টি রেল লাইন আছে, 4টি প্ল্যাটফর্ম, 1, 2, 3, 4। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। এমন একটি স্টেশন যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। রাজশাহী বলেন, খুলনা বলেন, ঢাকা বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, সব জায়গায় এখান থেকে যেতে পারবেন। এত সুন্দর কমিউনিকেশন।
হার্ডিঞ্জ ব্রিজটি 1915 সালে চালু হওয়ার পর উত্তর ও দক্ষিণ অঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য ঈশ্বরদী রেলওয়ে জংশন স্থাপিত হয়। 2 কিলোমিটার দীর্ঘ ইয়ার্ড এবং স্টেশনটিতে 17টি রেল লাইন স্থাপন করা হয়। ঈশ্বরদী রেল স্টেশন দিয়ে যে সমস্ত ট্রেন চলাচল করে: Rupsa, Simanta, Kapotaksha, Madhumati, Tungipara, Sagardari, Chitra, Mahananda, Rocket, Rajshahi commuter, Rohanpur commuter, Rajshahi express, Dhalarchar, shuttle Dhaka commuter ও কিছু লোকাল ট্রেন চলাচল করে। পদ্মা সেতু নির্মাণের আগে সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস চলাচল করত। সুন্দরবন এক্সপ্রেস যমুনা সেতু হয়ে ঈশ্বরদী জংশন দিয়ে না চলাচলের কারণে আমরা পাবনা ও সিরাজগঞ্জবাসী বঞ্চিত হয়েছি। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সুন্দরবন এক্সপ্রেস যেন পূর্বের মতো যমুনা সেতু হয়ে চলাচল করে এবং ঈশ্বরদী জংশন দিয়ে চলাচল করতে পারে, সেজন্য কর্তৃপক্ষের অনুরোধ করা যাচ্ছে। এখানে আগে একটি সুন্দর কৃষ্ণচূড়া গাছ ছিল। এই গাছের নিচে অনেক যাত্রীরা অনেক সময় গরমের সময় যে গাছের নিচে বসে বিশ্রাম নিত। গাছটি মরে যাওয়ার কারণে আবার নতুন করে একটি কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। দেখুন আপনারা কত সুন্দর। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।